নমস্কার বন্ধুরা, আপনাদের আবার স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে 20শে আগস্ট, তো আজকের weather update কেমন থাকতে পারে তো সেই সংক্রান্ত বিষয় কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করব। তো ইতিমধ্যে আপনারা কিন্তু বেশ কদিন ধরে শুনতে পাচ্ছেন যে বাংলাদেশের মধ্যে ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশালের এইসব এলাকায় একটা নিম্নচাপ সৃষ্টি হয়েছিল এবং সেটা আস্তে আস্তে কিন্তু উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং সেই নিম্নচাপের ফলে আজকে যে আপডেটটা আছে তো সেই সম্পর্কে কিন্তু আমরা ডিটেলস আলোচনা করব এবং এই নিম্নচাপের জন্য কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত আজকে বা কালকে বা এর পরের বেশ কদিন ধরে লক্ষ্য করা যাবে, তো সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব। অবশ্যই ভিডিওটা লাস্ট অব্দি কন্টিনিউ করুন। তো বন্ধুরা, এই মুহূর্তে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট থেকে একটা বুলেটিন প্রকাশিত করা হয়েছে 1:30টার সময়, আজকে 20 তারিখে। তো বন্ধুরা, এখানে অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন যে পূর্ব ও উত্তর পূর্ব ভারতে কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হবে। তো আইসোলেটেড হেভি রেনফল, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত লাইকলি ওভার পশ্চিমবঙ্গ, সিকিম, অরুণাচল প্রদেশ 20 থেকে 23 তারিখের মধ্যে কিন্তু লক্ষ্য করা যাবে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা ডিউরিং 20 থেকে 24 তারিখ। তো এখানে একদিন বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। ঝাড়খণ্ডের উপরেও নিম্নচাপের প্রভাবটা থাকবে, আর এদিকে বিহারের উপরে কিন্তু নিম্নচাপটা থাকবে। Assam, Meghalaya, Nagaland, Manipur, Mizoram, Tripura during next 7 days, পরবর্তী 7 দিনের মধ্যে। আর এখানে isolated very heavy rainfall also likely over Assam, Meghalaya 21 থেকে 24 তারিখের মধ্যে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরায় 21 থেকে 25 তারিখের মধ্যে। আর আইসোলেটেড এক্সট্রিম হেভি রেনফল, যেটা আর কি নিম্নচাপের ফলে লক্ষ্য করা যাবে, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরায় 20 আগস্ট কিন্তু আজকে ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, ইতিমধ্যে এখানে আরো বিস্তারিতভাবে এই নিম্নচাপের জন্য কি জানানো হয়েছে, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে the low pressure area over central, অর্থাৎ মধ্য বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে সকাল 8:30টার সময় কিন্তু ভালো রকম লক্ষ্য করা গিয়েছে। এখানে আজকে the associated cyclonic circulation extend up to 7.6 kilometre above mean sea level, it is likely over to move উত্তর ও উত্তর পশ্চিম দিকে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে কিন্তু আগামী 48 ঘন্টার মধ্যে কিন্তু যাবে। আর মৌসুমী অক্ষরেখা এখানে শ্রী গঙ্গানগর, রৌটাক, ওড়াই, চুরুক, মালদার উপর দিয়ে কিন্তু গিয়েছে, আর মধ্য বাংলাদেশের মধ্যে কিন্তু এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে। আর সাইক্লোনিক সার্কুলেশন এখানে লক্ষ্য করা যাচ্ছে ঝাড়খণ্ড এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে, আর এদিকে উত্তরপ্রদেশ, অর্থাৎ এই যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে এটা কিন্তু আস্তে আস্তে উত্তরপ্রদেশের দিকে অগ্রসর হবে। তো বন্ধুরা, উইন্ডির অ্যাপের মাধ্যমে যদি লক্ষ্য করি এই মুহূর্তে কোথায় কতটা পরিমাণ মেঘ লক্ষ্য করা যাচ্ছে, তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে খড়গপুর, চাকুলিয়া, তারপরে জামশেদপুরের দিকে কিন্তু মেঘ আছে। তার সাথে সাথে উড়িষ্যার উত্তর ভাগে উত্তর পূর্ব দিকে ভালো রকম মেঘ লক্ষ্য করা যাচ্ছে এবং এদিকে আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমানেও ভালো রকম মেঘ আছে। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে কালাপাড়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ, এর সাথে সাথে অমরপুর, আমবাসা, মণিপুরের বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু ভালো রকম মেঘ আছে। আর এদিকে গোয়ালপাড়ার দিকেও মেঘ লক্ষ্য করা যাচ্ছে। মোটামুটি আসামের প্রায় সব অঞ্চলে ভালো রকম মেঘ আছে। আর এদিকে যে ঘন কালো মেঘ লক্ষ্য করতে পারছেন এবং এসব অঞ্চলে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে উপকূলীয় অঞ্চলেও কিন্তু ভালো রকম বৃষ্টিপাত হচ্ছে। আপনারা কিন্তু ওখান থেকে যারা যারা ভিডিওটা দেখছেন তারা কিন্তু সকাল থেকে ভালো রকম বৃষ্টিপাত পেয়েছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে রেন অ্যান্ড থান্ডারের মাধ্যমে যদি আমরা লক্ষ্য করি আজকে বিকালের দিকে, তো ইতিমধ্যে খড়গপুর, জামশেদপুর, আরামবাগ, কলকাতা, উত্তর 24 পরগনার, তারপরে হাবড়া এইসব অঞ্চলে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এবং যে মধ্য বাংলাদেশে নিম্নচাপটা সৃষ্টি হয়েছিল এবং আস্তে আস্তে কিন্তু 48 ঘন্টার মধ্যে এটা পশ্চিমবঙ্গের ওপর দিয়ে কিন্তু অগ্রসর হবে। এবং বিকালের দিকে ঢাকা সাইডে ভালো রকম বৃষ্টিপাত থাকছে। এবং তার সাথে সাথে যদি আপনারা মেঘালয়ের দিকে লক্ষ্য করেন, মেঘালয়ের দিকে ভালো রকম বৃষ্টিপাত হবে। শিলচর, তারপরে এদিকে কোলাসিবের দিকে আর ত্রিপুরার দিকে আমবাসা, কুমারঘাটের দিকেও ভালো রকম বৃষ্টিপাত কিন্তু থাকবে। তো বন্ধুরা, ইতিমধ্যে যদি আমরা আর একটু পরে লক্ষ্য করি তো কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে, তো রাত 8টার দিকে রাঁচির দিকে ভালো রকম বৃষ্টিপাত হবে। এদিকে কলকাতা, উত্তর 24 পরগনার দিকে মাঝারি রকম বৃষ্টিপাত থাকছে। এদিকে যদি আপনারা লক্ষ্য করেন কোচবিহার, দিনহাটার দিকে ভালো রকম বৃষ্টিপাত হবে রাত 8টার দিকে, প্রায় 22 মিলিমিটার 29 মিলিমিটার বৃষ্টিপাত। তাছাড়া এদিকে কাপাসিয়া, কিশোরীগঞ্জ, মদন, ময়মনসিংহ এইসব এলাকায় কিন্তু ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। সিলেট, বিশ্বম্ভরপুরের দিকেও বৃষ্টিপাত থাকছে। এদিকে মেঘালয়ের বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং আসামের মধ্যেও কিন্তু ভালো রকম বৃষ্টিপাত থাকছে। ত্রিপুরাতে ছিটেফোঁটা বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা, একটু পরে যদি আমরা লক্ষ্য করি, ইতিমধ্যে যে নিম্নচাপটা আছে তার প্রভাবে কিন্তু এদিকে যদি আপনারা লক্ষ্য করেন কলকাতা সাইডে, কলকাতা, হাবড়া, বনগাঁ সাইডে ভালো রকম বৃষ্টিপাত হবে। আর এদিকে বাংলাদেশের মধ্যে বৃষ্টিপাতের পরিমাণটা বেশি থাকবে। এদিকে শৈলকুপা, নাগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুরের দিকে ভালো রকম বৃষ্টিপাত থাকছে। তারপরে মেঘালয়ের দিকে, শিলংয়ের দিকে ভালো রকম বৃষ্টিপাত থাকবে। এদিকে কোচবিহার, আলিপুরদুয়ারে বেশ কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকছে। বৃষ্টিপাতের বেশি পরিমাণ লক্ষ্য করা যাবে এদিকে ঘোড়াঘাট আর এদিকে ময়মনসিংহের পার্শ্ববর্তী অঞ্চলে। ত্রিপুরার দিকে, আমবাসার দিকে বৃষ্টিপাত থাকবে, কিন্তু অতি ভারী বৃষ্টিপাত নেই। সব জায়গাতেই কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা, আস্তে আস্তে যদি আমরা একটু পরে দেখি, তো ইতিমধ্যে আজ রাত 2টোর দিকে কলকাতা সাইডে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার বেশ কিছু অঞ্চল জুড়ে ভালো রকম কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। প্রায় 18 মিলিমিটার, 19 মিলিমিটার বৃষ্টিপাত হবে। এবং এর সাথে সাথে বাংলাদেশের মধ্যে যশোর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ, ময়মনসিংহের দিকেও ভালো রকম বৃষ্টিপাত থাকবে। এদিকে মেঘালয়ের দিকেও কিন্তু ভালো রকম বৃষ্টিপাত থাকছে। শিলংয়ের দিকে বৃষ্টিপাত হবে। আর যদি আপনারা লক্ষ্য করেন গুয়াহাটির পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাত হবে। আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে বৃষ্টিপাত হবে, কিন্তু অতি ভারী বৃষ্টিপাত নেই, কিন্তু নিয়মিত কিন্তু বৃষ্টিপাতটা থাকছে। ত্রিপুরাতেও ছিটেফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, কালকে সকাল 6টার দিকে কলকাতা, চন্দননগর, উত্তর 24 পরগনার দিকে বৃষ্টিপাত থাকবে। আর নিম্নচাপের ফলে বাংলাদেশের মধ্যে ভালো রকম বৃষ্টিপাত হবে। এদিকে গুয়াহাটির দিকে, তারপরে মেঘালয়ের দিকেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। জোরহাট, তেজপুর, হোজাইয়ের দিকে বৃষ্টিপাত হবে। আর এদিকে এই যে নিম্নচাপের ফলে এদিকে কোচবিহার, দিনহাটার দিকেও বৃষ্টিপাত থাকবে, কিন্তু অতি ভারী বৃষ্টিপাত নেই। অতি ভারী বৃষ্টিপাত হবে এদিকে দক্ষিণবঙ্গে, আর বাংলাদেশের মধ্যবর্তী অঞ্চলে বেশ কিছু অঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, আমরা যদি কালকে সব সময় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। কালকে দুপুরের দিকে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত থাকবে। দুটোর দিকে কলকাতা, খড়গপুর, জামশেদপুর, তারপরে এদিকে কাটোয়া, নলহাটি, ধুলিয়ান, রাজশাহীর দিকে বৃষ্টিপাত থাকবে। আর বাংলাদেশের মধ্যে কুমিল্লা, আর বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে কালকে ত্রিপুরার দিকে দুপুরের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আগরতলা, উদয়পুর, শিলচর বাজারের দিকে ভালো রকম বৃষ্টিপাত হবে। আর উত্তরবঙ্গে কি আপডেট থাকছে? উত্তরবঙ্গে তেমন কোনো অতি ভারী বৃষ্টিপাতের আপডেট নেই এই মুহূর্তে। কালকের দিকে শিলচরের দিকে ভালো রকম বৃষ্টিপাত হবে, ইম্ফলের দিকেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং এর সাথে সাথে উড়িষ্যার দিকেও কালকে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত হবে। রাঁচির দিকে ভালো রকম বৃষ্টিপাত আছে। তা আস্তে আস্তে যদি আমরা একটু পরে দেখি, আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাত হবে, নিয়মিত বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বাংলাদেশের মধ্যে ভালো রকম বৃষ্টিপাত থাকছে, কারণ যে নিম্নচাপটা আগামী 48 ঘন্টার পরে পশ্চিমবঙ্গের ওপরে কিন্তু অগ্রসর হবে। আর এদিকে কালকের দিকে রাত 10টার দিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, জয়নগর, মজিলপুর, গোসাবার দিকে ভালো রকম বৃষ্টিপাত থাকবে, অতি ভারী বৃষ্টিপাত হবে। তাছাড়া এর সাথে বাংলাদেশের মধ্যে ফিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগের দিকে ভালো রকম বৃষ্টিপাত হবে। এদিকে ময়মনসিংহ, বগুড়া, আর এদিকে যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে তার ফলে মেঘালয়ের দিকেও ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। গুয়াহাটির দিকেও বৃষ্টিপাত হবে। কোচবিহার, আলিপুরদুয়ারে ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আর একটু পরে দেখব বৃহস্পতিবারের দিকে কি আপডেট থাকছে। বৃহস্পতিবারের দিকেও ভোর রাত্রের দিকে কিন্তু বৃষ্টিপাত থাকবে কলকাতার সাইডে, বাংলাদেশের মধ্যে। আর এদিকে গুয়াহাটি, মেঘালয়ের দিকে ভালো রকম বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই এই মুহূর্তে। ত্রিপুরার দিকেও এই নিম্নচাপের ফলে ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আস্তে আস্তে যদি আমরা একটু পরে দেখি, বৃহস্পতিবারে দুপুরের দিকে দেখি, দুপুরের দিকে মোটামুটি ভালো রকম বৃষ্টিপাত হবে, কিন্তু 5টার দিকে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, তারপরে বাংলাদেশের মধ্যে মেহেরপুর, সব জায়গাতেই কিন্তু ভালো রকম বৃষ্টিপাত থাকছে। এদিকে আস্তে আস্তে যেহেতু যে নিম্নচাপটা সেটা উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে, সেই জন্য কিন্তু বিহারের সাইডে ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। কলকাতার সাইডেও বৃষ্টিপাত থাকছে, বৃহস্পতিবারে ভালো রকম বৃষ্টিপাত হবে মোটামুটি। আর বাংলাদেশের মধ্যে এদিকে আস্তে আস্তে যেহেতু আগামী দুদিনের মধ্যে নিম্নচাপটা অগ্রসর হবে, সেই জন্য এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মহাদেবপুর, সিংড়া, রাজশাহীর দিকে ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং নিম্নচাপের প্রভাবে তার প্রভাবটা এদিকে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, শিলচরের দিকেও থাকবে। আস্তে আস্তে যদি আমরা একটু পরপর দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন যে আবার শুক্রবারে বাংলাদেশের মধ্যে ভালো রকম বৃষ্টিপাত হবে। এদিকে মণিপুর, তারপরে ত্রিপুরার দিকে ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে, গুয়াহাটির দিকে, এদিকে শিলিগুড়ি পার্শ্ববর্তী অঞ্চলে ভালো রকম বৃষ্টিপাত থাকবে। আর তাছাড়া যদি আমরা একটু পরপর দেখি, আস্তে আস্তে আমাদের কলকাতা সাইডে নিয়মিত বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। অতি ভারী বৃষ্টিপাত না হলেও বৃষ্টিপাত হবে বেশ কিছু অঞ্চলে। আবার শনিবার থেকে মালদার সাইডে, তারপরে দক্ষিণ দিনাজপুরের দিকে ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। শিলিগুড়ি, তারপরে কোচবিহার, ধুবড়ি, গুয়াহাটির দিকে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে শনিবারের দিকে। এবং বাংলাদেশের মধ্যে বৃষ্টিপাত হবে, কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই আস্তে আস্তে, যেহেতু যে নিম্নচাপটা সেটা অগ্রসর হচ্ছে আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে, এবং তার জন্য এলাহাবাদ, কানপুর এইসব এলাকায় কিন্তু ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আস্তে আস্তে শনিবারেও বৃষ্টিপাত হবে কলকাতা সাইডে, বাংলাদেশের দিকে। যদি আমরা রবিবারে লক্ষ্য করি, রবিবারের দিকে এদিকে খড়গপুর, হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়ার দিকে ভালো রকম বৃষ্টিপাত থাকবে। এদিকে যদি আপনারা মণিপুরের দিকে লক্ষ্য করেন, মণিপুরের দিকেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। ইতিমধ্যে যদি আপনারা রবিবারে লক্ষ্য করেন, রবিবারে কলকাতা সাইডে দক্ষিণবঙ্গে বলুন, ধানবাদ বলুন, এইসব অঞ্চলে ভালো রকম বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের মধ্যে উত্তরের দিকে, উত্তর পূর্ব দিকেও ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আলিপুরদুয়ারের দিকে কিন্তু আগামী 3-4 দিন পরে ভালো রকম বৃষ্টিপাত থাকবে। গুয়াহাটিতে গোয়ালপাড়ার দিকেও বৃষ্টিপাত হবে, শিলচর, তারপরে মণিপুরের দিকেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। ত্রিপুরার দিকেও হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। তো বন্ধুরা, এই মুহূর্তে রেন অ্যান্ড অ্যাকোমোলেশনে যদি আপনারা লক্ষ্য করেন একটু যে কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হবে, তো এই মুহূর্তে যদি আপনারা লক্ষ্য করেন আজকে ত্রিপুরা, শিলচর, শিলং, হোজাই, দিমাপুরের দিকে ভালো রকম বৃষ্টিপাত হবে। কলকাতা, বাংলাদেশের সব অঞ্চলে, উত্তরে কিছু অঞ্চল বাদ দিয়ে ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। কোচবিহারেও ভালো রকম বৃষ্টিপাত থাকছে। তা আস্তে আস্তে যদি আমরা একটু পরপর দেখি, কলকাতা সাইডে বৃষ্টির পরিমাণটা বাড়বে আস্তে আস্তে, কিন্তু এই যে নিন্মচাপের ফলে বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত হবে, আবার কোনো কোনো অঞ্চলে হয়তো বৃষ্টিপাত নাও হতে পারে। তো এটাই ছিল আপডেট। আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে, কিন্তু বৃষ্টিটা বেশি হবে বেশ কিছু অঞ্চলে, কারণ যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে তার ফলে বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু বাড়বে আস্তে আস্তে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে নিম্নচাপের ফলে বেশ কিছু অঞ্চলে কোনো কোনো জায়গায় বৃষ্টিপাত হবে না, আবার কোনো কোনো জায়গায় বৃষ্টিপাত থাকছে মোটামুটি। খুব বেশি বৃষ্টিপাত, যে অতি ভারী বৃষ্টিপাত নিয়মিত লক্ষ্য করা যাবে, কিন্তু তেমন কোনো আপডেট নেই আপাতত। তো পরবর্তী সময় যদি অতি ভারী বৃষ্টিপাত নিয়মিত লক্ষ্য করা যায়, অবশ্যই কিন্তু আপনাদেরকে সেই আপডেট জানিয়ে দেবো। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের এলাকায় সকাল থেকে কতটা পরিমাণ বৃষ্টিপাত হয়েছে সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।